আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য খুবই সহজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটা হচ্ছে মাগুর মাছ দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করেছি। সেই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। আসলে আমার কাছে ভীষণ মজা লাগে যেভাবে আমি রান্না করি, তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তবে ভেন্ডি যারা খেতে ভালোবাসেন তারা কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবেন, আর যারা ভালোবাসেন না তারাও কিন্তু এভাবে রান্না করে দিলে একদম মজা করে ভাত খাবে। আমি বলে দিলাম কিন্তু, ঠিক আছে? আসলে সত্যি অসাধারণ হয়। যাই হোক, মাছটা আমি এই যে কেটে নিয়েছি। এখন দুটা মাছ থেকে একটা মাছ আমি রেখে দিয়েছি, আর একটা মাছ আমি রান্না করার জন্য এই যে বাটিতে তুলে নিয়েছি। এখন লবণ আর হলুদ মেখে নিব। আর এই যে লবণ আর হলুদটা কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এই কাজটা তো সবাই পারে। তারপরে আমি যেহেতু আজকে রেসিপি করে দেখাচ্ছি তাই একদম সম্পূর্ণটাই আজকে দেখিয়ে দিচ্ছি ভালো করে। এভাবে করে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে হলুদ আর লবণটা। তারপরে এখানে আমি ফ্রাই প্যান একটা আগেই বসিয়ে রেখেছিলাম চুলাতে তেল দিয়ে, এখন গরম হয়ে গিয়েছে। সেখানে আমি একে একে মাছগুলোকে দিয়ে দিয়েছি, তারপরে একটু পরে উল্টিয়ে দিচ্ছি। তো এই যে মাছগুলো কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে, কারণ হচ্ছে আমরা যে বিদেশে থাকি, এখানে তো মাছগুলো একদম ফ্রিজিং করা থাকে সবসময়, একদম ফ্রেশ মাছ তো আর পাওয়া যায় না এখানে। এগুলো হয় বাংলাদেশ থেকে হয়তো মনে আসে অথবা ইন্ডিয়া থেকে আসে, যাই হোক কোথা থেকে আসে, এই দুই জায়গার এক জায়গা থেকে হয়তো আসে। কিন্তু এই মাছগুলোকে ভেজে না রান্না করলে আমার কাছে খেতে ভালো লাগে না, তাই আমি ভেজে রান্না করি আর কি। তো মাছগুলো আপনারা চাইলে যারা বাংলাদেশে থাকেন তারা কিন্তু কষিয়েও রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই মাছগুলো আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। এখন এই মাছগুলোকে একে একে তুলে নিলাম। আর আগে যে তেল দিয়েছিলাম সেখানে আরও একটু তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে নিলাম। তো পেঁয়াজগুলোকে দিয়ে এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। একদম লাল লাল করে ভাজবো না, জাস্ট 1-2 মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে এই আর কি। তো এখন আমার 2 মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে দিয়ে দিলে পেঁয়াজগুলো একটু তাড়াতাড়ি সফট হয়, সেজন্য আগেই দেওয়া উচিত ছিল, এখন দিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা আমি একসাথে ব্লেন্ড করে রাখি, সেজন্য একসাথেই 1 চামচ দিয়ে দিলাম, ঠিক আছে। এখন এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব 30-40 সেকেন্ডের মতো। যখন ভাজা হয়ে গেছে এই পর্যায়ে আমি 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দিব 1 চা চামচ, জিরা গুঁড়া দিব হাফ চা চামচ।
ঠিক আছে? তো এই পরিমাণ মশলা দিয়ে তারপরে আমি এটাকে নেড়ে চেড়ে আরও কয়েক সেকেন্ড ভেজে নিব। এই যে এখন দিয়ে দিলাম জিরা গুঁড়াটা। তো এখন এগুলোকে আমি ভেজে নিব আর তার সাথে দিয়ে দিলাম ২টা কাঁচামরিচ। আর ঝালটা আমরা একদমই কম খাই, সেজন্য কম করেই দিয়ে নিলাম। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিবেন ঝালটা। তো এখন আমি একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, যাতে করে মশলাটা পুড়ে না যায় সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু এই কাজটা করে নিতে হবে। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন তেলটা বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এই ভেন্ডিগুলো কিন্তু আগে থেকে ধুয়ে রেখে তারপরে কেটে নিয়েছিলাম। আর ভেন্ডি কিন্তু অবশ্যই কাটার আগেই ধুয়ে নিতে হয়, নয়তোবা কিন্তু একদম লোত লোত হয়ে যায় আর কি, একদম <laughs> অবস্থা খারাপ হয়ে যাবে ভেন্ডির। তো এই কাজটা কিন্তু মানে আগেই করে নিতে হয়। যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলে দিলাম, ভেন্ডি কাটার আগে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে ভেন্ডিগুলোকে কেটে নিতে হবে। আর যারা পুরাতন রাঁধুনি তাদেরকে আমি কিছু বলছি না, তারা তো সবই জানেন। আমি আর কি যারা নতুন নতুন যারা আমার রান্নাটা দেখবে, তারা নাকি শিখতে চায়, তারা কিন্তু এই কাজটা করবে আর কি। তো ভালো করে কষিয়ে নিয়েছি ৩-৪ মিনিটের মতো মিডিয়াম হিটে। তারপরে এখানে আমি আমার পছন্দ অনুযায়ী পানি দিয়ে দিলাম। তবে এই যে পানিটা আমি হাফ লিটারের মতো দিয়েছি, কারণ হচ্ছে আমার একটু হালকা ঝোল ঝোল থাকলে খেতে মজা লাগে, সেই জন্য একটু ঝোল যাতে থাকে ওই পরিমাণ পানি দিয়েছি। আর ভেন্ডিটা তো সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখন আমি এই যে মাছগুলোকে উপরে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এই ভেন্ডি তরকারি রান্না করতে অনেক বেশি সময় লাগবে না, সেই জন্য আমি আগে থেকেই মাছগুলোকে দিয়ে দিলাম, যাতে করে মাছগুলো খুব সহজেই রান্না হয়ে যায়। মাছগুলো তো আগে থেকে ভেজেই রেখেছি, তারপরেও যাতে খুব তাড়াতাড়ি মজাদার হয় বা সবজির সাথে মাছের রসটা যায় আর লবণটাও যাতে মিশে যায় সব জায়গাতেই সুন্দরভাবে, এই জন্য দিয়ে এখন আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে রান্না করে নিব ১০ থেকে ১২ মিনিটের মতো। ঠিক আছে? ১০-১২ মিনিট রান্না করে নেওয়ার পরে যখন নাকি চুলা থেকে নামিয়ে রেখে দিয়েছি, তখন আপনাদেরকে দেখালাম। এই যে দেখুন কতটা সহজভাবে রান্না করে নিয়েছি। আর নামানোর আগে অবশ্যই কিন্তু লবণটা চেক করে নামাতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তো যাই হোক, কেমন হয়েছে রেসিপি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।